এবার ধান ওঠাতে কৃষকের কষ্টের শেষ নাই। এই রোদ, এই বৃষ্টি, ধান এবং খ্যার একবার ভিজে আবার শুকাতে দিতে হয়।
এই রোদ বের হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে।
দক্ষিণ সাইডে মেঘ ধরার সঙ্গে সঙ্গে দেখা যায় যে বৃষ্টি চলে আসে। দেখা যায় যে আবহাওয়া অনেক সুন্দর আছে, তবুও বৃষ্টি চলে আসে। একে বলে আষাঢ়ে বৃষ্টি। দেখা যায় যে ধান ওঠানোরও সময় দেয় না, ধান ওঠাতে ওঠাতেই বৃষ্টি চলে আসে। কৃষকের কষ্টের শেষ নেই আর। দেখা যায় যে সকাল থেকে অনেক রোদ আছে, হঠাৎ করে বৃষ্টি নেমে চলে আসে। এই তো দেখেন বন্ধুরা, দক্ষিণ সাইডে অনেক মেঘ জমে আছে। দেখা যায় যে হঠাৎ করে বৃষ্টি নেমে পড়ে। অনেক খ্যার শুকাতে দেওয়া হয়েছে এবং ধানগুলো এখনও ওঠানো শেষ হয়নি। তো এই তো দেখেন মেঘলা আকাশ, আবার দেখা যায় যে রোদও অনেক। কি আর করা, প্রকৃতি তার নিজস্ব নিয়মেই চলবে, এটাই স্বাভাবিক ব্যাপার। এদিকে বর্ষার পানি চলে আসছে, তাই তাড়াতাড়ি করে বাকি খ্যার এবং ধানগুলো শুকিয়ে নিতে হবে, না হলে বর্ষার পানি আসলে আর শুকানো যাবে না। এগুলো হচ্ছে খ্যার ঝাড়া ধান, বাইল থাকে এর সঙ্গে অনেক। যারা গ্রামে থাকেন হয়তো আমার কথাগুলো বুঝতে পারবেন। তো আজকে আমাদের ধানের কাজ শেষ হবে, কালকে আমাদের খ্যার বা খড়ের পালা দেওয়ার জন্য অনেক লোক নিবে। অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করব। সেই সব ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে। বৃষ্টি আসার কারণে এবার আমাদের অনেক ধান নষ্ট হয়েছে, খ্যারও অনেক পচে গেছে। কৃষকের এবছর অনেক ক্ষতি হয়ে গেল, অনেক ধান পানিতে ডুবে গেছে, উঠাতে পারেনি কৃষকেরা। এদিকে আবার বর্ষার পানিও দ্রুত চলে আসতেছে।
এটাই হচ্ছে প্রকৃতির লীলা খেলা, প্রকৃতি তার নিজস্ব নিয়মেই চলবে। প্রকৃতির এরূপ রূপ বৈচিত্র্যের কারণে প্রকৃতি এত সুন্দর হয়ে ওঠে। এদিকে ঈশান কোণে প্রচণ্ড মেঘ ধরেছে, তাই তাড়াহুড়ো করে বস্তা ভরে ধান বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। বৃষ্টি আসলেই এত কষ্ট করে শুকানো ধান আবার ভিজে যাবে। তো প্রিয় বন্ধুরা, সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য এবং আমাদের কর্মজীবন আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনার একটি সুন্দর কমেন্টস এবং সুন্দর একটা মতামত আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। আমি আপনাদের অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও দিতে অনুপ্রাণিত হব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।